গুড মর্নিং সবাইকে। হ্যালো, আমি নয়ন। এটা কিসের ভ্লগ বলো তো? এটা হলো কালী পুজোর ভ্লগ। জানো তো, প্রথমে ভেবেছিলাম যে এত দেরি হয়ে গিয়েছে, ভ্লগগুলো তাই আর পোস্ট করব না। কিন্তু এত কষ্ট করে যখন ভিডিওগুলো করেই নিয়েছিলাম, তাই ভাবলাম এডিট করে পোস্ট করে দেই। আর এই যে সাথে যাকে দেখলে, এ হলো পার্থ, আমার ছোটবেলার ভাই বা বন্ধুও বলতে পারো। যাই হোক, এটা ছিল কালী পুজোর ফার্স্ট ডেতে। প্রত্যেকবারের মতো আমি আর মৌ মিলেই বেরিয়েছিলাম ঘুরতে। তবে আমার সাথে যে আমার মাকেও দেখতে পারছো, মা কিন্তু আমাদের সাথে ঘোরেনি, জাস্ট একটা প্যান্ডেল ঘুরেই চলে গিয়েছে বাবার সাথে ঘুরতে। আর এইদিকে সবার ফার্স্টে এসেছি আমাদের বাড়ির সবচেয়ে কাছের এই লোটাস ক্লাবের প্যান্ডেলে, যেটা ভীষণ সুন্দর হয়েছিল। তবে এখানকার মূর্তিটা না সব প্যান্ডেলের তুলনায় একটু কিন্তু অন্যরকমই ছিল, যেটা দেখতেও খুব সুন্দর লাগছিল। জানো তো, পুজোর সময় আমার মনটা ভীষণ ফুরফুরে থাকে। আর থাকবে নাই বা কেন বলো তো? কারণ পুজো মানেই তো ঘোরাঘুরি, সাথে খাওয়া দাওয়া আর অনেক আড্ডা। এই পুজোর জন্য যে আমরা গোটা একটা বছর অপেক্ষা করে থাকি, কি ঠিক বললাম তো? আচ্ছা, সেখান থেকে চলে এসেছি আমাদের স্কুল মাঠের এই প্যান্ডেলে। এই ক্লাবের একটা বিশেষত্ব ছিল যে এইবার তারা একটা নয়, দু দুটো প্যান্ডেল করেছিল। আর এইদিকে দেখা হয়েছিল আমার কিছু স্কুল ফ্রেন্ডদের সাথে। তারা এতটাই ক্যামেরা শাই যে তোমরা এই ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমাদের পুজো কেমন কাটলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তাহলে চলো আজ আসি, টাটা।